দাঁতখানি চাল মুসুরির ডাল চিনি পাতা দই দুটা পাকা বেল সরিষার তেল ডিম ভরা কই পথে হেঁটে চলি মনে মনে বলি পাছে হয় ভুল ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল দাঁতখানি চাল মুসুরির ডাল চিনি পাতা দই দুটা পাকা বেল সরিষার তেল ডিম ভরা কই বাবা বাবা ভোলাভূত হাবা খেলিছে তো বেশ দেখিব খেলাতে কে হারে কে যেতে কেনা হলে শেষ দাদখানি চাল মুসুরির ডাল চিনি পাতা দই ডিম ভরা বেল দুটা পাকা তেল সরিষার কই ওই তো ওখানে ঘুরি ধরে টানে ঘোষদের ননি আমি যদি পাই তাহলে ওরাই আকাশে এখনই দাঁতখানি তেল ডিম ভরা বেল দুটো পাকা দই সরিষার চাল চিনি পাতা ডাল মুসুরে কই এসেছি দোকানে কিনি এইখানে যত কিছু পাই মাজাহা বলেছে ঠিক মনে আছে তাতে ভুল নাই দাঁতখানি বেল মুসুরির তেল সরিষার কই চিনি পাতা চাল দুটা পাকা ডাল ডিম ভরা দই